আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি এসেছি আরএফএল বেস্ট বাইয়ের একটি শোরুমে। এটা হচ্ছে কামরাঙ্গীরচরে অবস্থিত রনি মার্কেটে যে মোচরে, রনি মার্কেটের মোচরে এই বেস্ট বাই শোরুমটি অবস্থিত। আমরা এই যে শোরুমটা শোরুমটা নাম্বার আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আমরা যে প্রোডাক্ট যে প্রোডাক্টের দাম বলবো সেই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। আমরা এখানে পাটি পাটি এবং পাপড় সম্পর্কে বলবো। ভিউয়ার্স, আরএফএল বেস্ট বাই একসাথে নিচে কিন্তু সবকিছু পাওয়া যায়, আপনারা জানেন। এখানে আসলে যে পাটি বা পাপোশ পাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানেন না। এই জিনিসটা জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো ভাইয়া আমাদের সাথে আছে হাবিব ভাই, এই যে ব্রাঞ্চটি ব্রাঞ্চটি ম্যানেজার। ভাই আমাদেরকে একটু পাটিগুলো বা আপনাদের পাপোশের যে দামের যে রেঞ্জটা সেটা আমাদেরকে একটু বলে দেন। খুবই সুন্দর, একদম কার্পেটের মতো কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন আপনাদের যে ডাইনিং রুমে, বা এটার মধ্যে বসে কিন্তু আপনারা বাচ্চাদের লেখাপড়া করাতে পারবেন যাদের ঘরে টেবিল নাই। আবার ইচ্ছা করলে কিন্তু এখানে বসে কিন্তু খাওয়াও খেতে পারবেন। আবার ইচ্ছা করলে এটা তো একটা পাশ, এটা কিন্তু উল্টা করলে কিন্তু ভিউয়ার্স আপনারা হলুদের যে হলুদের যে অনুষ্ঠান হয়, হলুদের সেরেমনিতেও কিন্তু আপনারা এটা উল্টা করে বিছিয়েও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করতে পারবেন, বা এটার মধ্যে হলুদের যে আসরটা সেটা কিন্তু করতে পারবেন। খুবই সুন্দর হবে। এটা এটার প্রাইসটা কত?
একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা এটা মনে হয় টিয়া কালার আরেকটা আছে, ওটা কি সাইজে বড় নাকি একই সাইজ?
না, একই সাইজ এটা।
আমরা ওটাটা একটু দেখি। একশো পঞ্চাশ টাকা, খুবই কম দাম। আমি তো জানতাম, আমি নিজেও জানতাম না, আমি ভিডিও করতে আসছি বিধায় জানলাম। এটার দামটা খুবই কম। আমি আমার বাসার জন্য একটা নিব। আমরা একটু বান্ডেলটা খুলে নিচ্ছি। ওয়াও, এটাও খুবই সুন্দর। এটা বাচ্চাদের বাচ্চাদের জন্য, বাচ্চারা বসে খেলা করে, যে আপনাদের বাচ্চাকে কিন্তু দেখা যায় ঠান্ডার সময় ফ্লোরে বসে খেলা করলে দেখা যায় কিন্তু সমস্যা হয়, বা আপনার বিছানার উপরে কিন্তু বাচ্চাদের জন্য এটা বিছিয়ে রাখতে পারেন যেন বিছানা নোংরা না হয়। এটার উপরে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এটাও মাত্র, এটা দেড়শো টাকা, এটাও মাত্র দেড়শো টাকা। এটা উল্টা দিকটা আমি যে বললাম যে হলুদের হলুদের প্রিপারেশন কিন্তু এটার উপরে আপনারা নিতে পারবেন, বা হলুদের যে ডেকোরেশন বা অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আপনারা সম্পূর্ণ এটার উপর করলে কিন্তু খুব সুন্দর গ্লেজি একটা ভাব আছে রূপালী কালারের, আর হলুদের সাথে কিন্তু রূপালী কালারটা খুব ভালো যায়। আর এরপর আমরা দেখব বিভিন্ন পাপোশ এবং পাপোশের রেঞ্জ সম্পর্কে আমরা জানবো যে এগুলোর দাম কিরকম। ভাইয়া আমাদেরকে একটা একটা করে পাপোশগুলোর একটু দামের রেঞ্জটা একটু বলে দেন যেন আমার ভিউয়ার্সরা খুব সহজ এখান থেকে। এটা কত করে?
এটার প্রাইস তিনশো টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ভিউয়ার্স। আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে একটা পাপোশ। তারপর আমরা নেক্সট মানে কয়েকটা আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়া যে এখানে আসলে আপনারা এত থেকে এত দামের ভিতরে আপনারা পাপোশ নিতে পারবেন।
ডিফারেন্ট কালার, বাট তিনশো টাকা দাম এটা।
এটা একটু, এটাও তিনশো টাকা। ওকে, এটা কিন্তু ভিতরে ফুল ফুল একটু নকশা করা ছিল।
স্পাইডারম্যান।
এটা কিসের, এগুলো ম্যাটগুলো কিসের জন্য ব্যবহার করে? পাপোশ হিসেবে।
এটা এটা পাবলিশ হিসেবে করে।
ওকে, এটা পাপোশ হিসেবে ইউজ করে। এটার প্রাইসটা দুশো টাকা।
এটার দাম দুইশো টাকা।
ওকে, তারপর আমরা আরো কিছু দেখি।
এটার প্রাইসটা কত ভাইয়া? এটা খুব সুন্দর একটা পাপোশ।
এটা প্রাইস, এটা প্রাইস দুশো টাকা।
এটা কিন্তু আপনারা পায়ে কিন্তু বালু অনেক সময় লেগে থাকে, বালুটা ঝেড়ে নেওয়ার জন্য এটা কিন্তু ব্রাশের মতো, যে লুপ লুপগুলো কিন্তু ব্রাশের মতো।
ব্রাশের মতো, হ্যাঁ।
আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এগুলো পুরো সফট ব্রাশের মতো। আপনারা কিন্তু এগুলোর উপর পাওটা মুছে কিন্তু বিছানায় উঠলে কিন্তু বিছানার চাদরটা কিন্তু কম নোংরা হবে। এটার দামটা বলছিলাম, এটার দাম হচ্ছে দুশো টাকা।
এটার দাম দুশো টাকা।
আমরা যেটা দেখলাম যে নরম সফট ইসে, এটা একটা apple apple viewers trust me, এটা কিন্তু অনেক সুন্দর।
একটা আছে,
আর আপনারা কিন্তু লাল কালারের যারা লাল কালারের চাদর এবং লাল কালারের কার্টেন যারা ঘরে পর্দা ই করেন ব্যবহার করেন, তারা কিন্তু এরকম সুন্দর একটা পাপোশ নিলে কিন্তু ঘরের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাবে। অনেকটা কার্পেট টাইপ। এটার প্রাইসটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আড়াইশো টাকা হলে এরকম সুন্দর আপনারা এইটা পেয়ে যাবেন। নিচে এটা নিচে। এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে যে ফ্লোর সাপোর্ট বাটন এটা।
এটার টয়লেটের।
হ্যাঁ, সাপোর্ট এটা
ভিউয়ার্স আপনারা তো টিভিতে প্রায় দেখেন যে সাপোর্ট ম্যাট, যেটাকে বলে টয়লেটের সাপোর্ট ম্যাট, এটা হচ্ছে সেই পাপোশটা টয়লেটে যেটা ইউজ করা হয়। এটা যদি আপনারা টয়লেটে বিছিয়ে রাখেন বা টয়লেটের সামনে দিয়ে রাখেন তাহলে পিছলাবে না, পিছলে যাওয়ার যেটা সম্ভাবনা সেটা কিন্তু মোটেই থাকবে না।
পিছলাবে না,
এগুলোর কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা এরকম এরকম কিন্তু আটকে রাখার কিন্তু এটা কিন্তু আপনারা যখন অ্যাডে দেখেন তখন কিন্তু এভাবে হয়তো দেখতে পারেন না বা বুঝতে পারেন না।
আটকে রাখা যাবে,
দেখেন প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা ইয়ার যে বাল্ব আছে, এই বাল্বগুলো বাতাসে আটকে কিন্তু এটা একদম টোটাল টাইট থাকবে, স্লিপ করবে না।
স্লিপ করবে না। এটা দুশো টাকা দাম, দুশো টাকা প্রাইস,
এটার প্রাইসটা কত? দুশো টাকা। ভিউয়ার্স টয়লেটের পানি থেকে আপনাদেরকে সেফ রাখবে মাত্র দুশো টাকা। তারপর আমরা আরেকটু জানি, এটা একটু এটা সম্পর্কে একটু জানি। এটা তো খুব সুন্দর একটা পাপোশ ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা পাপোশ, অনেক ভালো লাগলো আমার দেখে। এটা এটার প্রাইসটা কত?
দুশো টাকা এটা,
এটা দুশো টাকা। ওকে, তারপর একটা লোম লোম টাওয়েল টাইপ দেখতে পাচ্ছি আমরা, ওইটার দামটা একটু জেনে নিব। এটার প্রাইসটা কত?
তিনশো টাকা এটা।
এটা তিনশো টাকা। ওকে ভিউয়ার্স, আমরা জেনে নিলাম এটার দাম তিনশো টাকা। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, ওটার দামটা আমরা একটু জেনে নিই। এগুলো কিন্তু আরো কালারের ভ্যারিয়েশন হয় ভিউয়ার্স, আমাদের কাছে অত সময় নাই যে আপনাদেরকে সবগুলো একটা একটা, কারণ এখানে প্রচুর জিনিস, অনেক জিনিস, অনেক পাপোশ আছে এখানে।
হ্যাঁ, অনেক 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 পাপোশ আছে এখানে,
জাস্ট আমি কয়েকটা যেগুলো ভালো ভালো জাস্ট কোন কোন আইটেমগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি।
এখানে আসলে সব রকমই তো পাবে।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর নাম্বারটা তো আমি লাস্টে বলেই দিব, আমি ভিডিও শুরুতে কিন্তু অ্যাড্রেসটা বলে দিয়েছি, ভিডিও লাস্টে আমি আবার বলবো, কিন্তু তার আগে জেনে নিব এই পাপোশটার দাম তিনশো টাকা।
তিনশো টাকা এটা।
ওকে, তো ভাইয়া এখন আমাদেরকে এই লোকেশনটা আর হচ্ছে আপনার নাম্বারটা একটু বলে দেন।
এটা হচ্ছে Kamrangirchar Roni market, Iqbal tower, ঠিক আছে।
Roni market, okay, Iqbal tower.
আর এখানে কোনো প্রোডাক্ট আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে zero one nine two four three five seven six four two.
আচ্ছা আরেকবার বলেন।
আমি আবার বলছি zero one nine two four three five seven six four two.
ওকে, আমরা জেনে নিলাম হাবিব ভাইয়ের কাছ থেকে। আপনারা যে কোনো আপনাদের প্রোডাক্ট লাগলে আপনারা যদি অ্যাড্রেসটা আপনারা খুঁজে না পান আপনারা হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।